ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে তিন দিন ব্যাপী মানবিক সহায়তা কর্মসূচির প্রথম দিনে Sonaimuri ও Chatkhil উপজেলার দুইটি পৌরসভা ও উনিশটি ইউনিয়নের হত দরিদ্র নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী ও ঈদ উপহার বিতরণ করা হয়েছে। এম এইচ গ্লোবাল গ্রুপের সার্বিক সহযোগিতায় শুক্রবার দিনব্যাপী ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা, জহিরুল ইসলাম ও গোলাম মাওলা। Sonaimuri উপজেলার নাটেশ্বর, অম্বরনগর, Sonaimuri বালিকা উচ্চ বিদ্যালয়, Chatkhil পাঁচগাঁও, Chatkhil পৌরসভা এলাকায় ইফতার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria. Chatkhil উপজেলার নোয়াখোলা, খিলপাড়া, পরকোট ও Sonaimuri আমিশাপাড়া ইউনিয়নে ইফতার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মাওলা। Sonaimuri উপজেলার বজরা, সোনাপুর, Chatkhil উপজেলার হাটপুকুরিয়া, বদলকোট এলাকায় ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা জহিরুল ইসলাম। জানা গেছে, তিন দিনের কর্মসূচিতে দুইটি উপজেলায় মোট দশ হাজার হতদরিদ্র নিম্ন আয়ের মানুষের মাঝে ইফতার সামগ্রী ও ঈদ উপহার বিতরণ করেছে ফাউন্ডেশনটি। রবিবার Sonaimuri উপজেলার চাষিরহাট, বারগাঁও, Chatkhil উপজেলার শাহাপুর ও রামনারায়ণপুর ইউনিয়নে ইফতার সামগ্রী ও ঈদ উপহার বিতরণ করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা সাহেবের প্রতিনিধিগণ। অনুষ্ঠানে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা উপদেষ্টাগণ বলেন, Sonaimuri ও Chatkhil উপজেলাকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত এবং উন্নত শিক্ষার নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন।
যে ফাউন্ডেশন চায় যে Sonaimuri এবং Chatkhil এই দুটো এলাকার লোকজন যাতে ভালো থাকে, এটা হলো কথা। যাতে ভালো থাকে এর জন্য যে আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো সবগুলো ব্যবস্থা যাতে প্রত্যেকটা লোকে পায়।
আমরা চাই আমরা এই Chatkhil এবং Sonaimuri নগর এই এই দুটা উপজেলাকে আমরা দুই হাজার চল্লিশের ভিতরে ঘোষণা করেছি যে শিক্ষা নগরী হিসাবে। এই জন্য আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, প্রফেসর সাহেব আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, সমাজের নেতৃস্থানীয় সবাই আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করি। আমরা অলরেডি ধনীর তকমা পেয়ে গেছি নোয়াখালী, এখন আমাদের একটা তকমা পেতে হবে যে শিক্ষানগরী। আমরা যাতে প্রতিটি ঘরে যাতে শিক্ষিতের হার বেড়ে যায়, কোনো লোক যাতে অশিক্ষিত না থাকে। দেখুন, কোনো লোক যদি অশিক্ষিত না থাকে তাহলে অটোমেটিক্যালি আমরা সারা পৃথিবীতে একটা রোল মডেল হয়ে যাব। এখন আমাদেরকে ধনী জেলা হিসাবে চিনে, পরবর্তীতে যাতে আমাদেরকে চিনে শিক্ষিত নগর হিসাবে।
এটা আমার বাবা স্টার্ট করে দিয়েছে। আমার বাবার এসে চিকিৎসা এখন টিউএসডি করে গিয়েছেন। আমরা বাবার সেই ঐতিহ্য, বাবার সেই এই
কাজ আমরা ধারাবাহিকতা করতেছি। সেই জন্য আপনারা দেখলেন যখন বন্যা ছিল, বন্যা দুর্গত সাথে আমরা ছিলাম। আমরা বন্যার পরে যখন বিভিন্ন জায়গায় চিকিৎসা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, আমরা সেখানে ডাক্তার পাঠিয়েছি, ডাক্তার চিকিৎসা ব্যবস্থা করেছি।
ইফতার সামগ্রী বিতরণ শেষে Chatkhil কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ আদায় করেন ক্যাপ্টেন গোলাম কিবরিয়া। এ সময় মুসল্লিদের উদ্দেশ্যে এক বক্তব্যে ক্যাপ্টেন গোলাম কিবরিয়া অর্থসহ পবিত্র কোরআন শিক্ষা গ্রহণ ও ইসলামের মূল বিষয় ঐক্য ও জ্ঞান অর্জনের প্রতি গুরুত্বারোপ করেন।
নামাজ কেন অ্যান্সার করে না ভাই? নামাজ কেন আমার আপনার নামাজ কেন আমার অভাব দূর করতে পারতেছে না? কেন নামাজ কেন আমাকে পরিবর্তন করতে পারতেছে না? নামাজ কেন আমার সোসাইটি পরিবর্তন করতে পারতেছে না? আমি আল্লাহ তাআলা বলতেছে কি, যারা আল্লাহর সাথে সম্পর্ক তারা হলো আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু লিইউখরিজুহুম ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। কি বলতেছে? যে আল্লাহ তাআলা যা সম্পর্ক করে ফেলেছে আল্লাহর বন্ধু হয়ে যায়, আর বন্ধু হয়ে গেলে সে অন্ধকার থেকে আল্লাহ তাকে আলোর দিকে নিয়ে যায়। কিন্তু আমরা বেরোতে পারতেছি না, বন্ধু হতে পারিনি। তাহলে আজকে আপনাদের প্রতি আমার এখানে একটা কথা হলো যে এটাই, ভাইরা, আমরা কি সবাই কোরআন অর্থ সহ শেখার চেষ্টা করব? কোরআন বলছে খারাপ জিনিস করতে না, আপনি করতেছেন। কোরআন বললে যে আপনি সুদ খান, আপনি সুদ খাইতেছেন। কোরআন বলছে খারাপ কাজ করতে, আপনি করতেছেন, হবে না। দুটো একসাথে যাবে না ভাইজান। আর যদি এটা থাকে, আমি এখানে চ্যালেঞ্জ করে দাঁড়ায় বলছি, আমাকে জিজ্ঞেস করুন, যোগাযোগ করুন আমার সাথে, যদি কোরআনকে কোরআনের মতো ফলো করেন আপনার অভাব দূর হয়ে যাবে। কোরআনকে যদি কোরআনের মতো ফলো করেন আপনার কোনো দুঃখ কষ্ট থাকবে না।
একই দিনে ডাক্তার মোস্তফা সাহেবের বাড়িতে তিন শতাধিক নারীদের অংশগ্রহণে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নারীর ক্ষমতায়ন ও নারীদের জীবন মান উন্নয়ন, সমাজ পরিবর্তনে নারীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন এবং উপস্থিত নারীদের মাঝে ইফতার বিতরণ করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতাদের রত্নগর্ভা মা হাজেরা বেগম, ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগম, ফাউন্ডেশনের অন্যতম সদস্য আয়শা ফেরদৌস ও ফরিদা কুলসুম। একই দিন সন্ধ্যায় ডাক্তার মোস্তফা সাহেবের নিজ বাড়িতে Sonaimuri ও Chatkhil উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় ও ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন captain A K M Golam Kibria.